বাংলাদেশের নাগরিকত্ব ছেড়ে দিয়েছেন সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান। দীর্ঘদিন ধরে তিনি সিঙ্গাপুরের পার্মানেন্ট রেসিডেন্ট। সেদেশের আইন অনুযায়ী নাগরিকত্ব পেতে হলে দ্বৈত নাগরিকত্ব রাখা যায় না। এ কারণেই সিঙ্গাপুরের নাগরিকত্ব পেতে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করলেন আজিজ খান। গত সাত বছর ধরেই সিঙ্গাপুরের শীর্ষ পঞ্চাশ ধনীর তালিকায় আছেন মোহাম্মদ আজিজ খান। দু হাজার বাইশ সাল থেকে তিনি ফোর্বসের বৈশ্বিক বিলিনিয়রের তালিকায় জায়গা করে নেন। বাংলাদেশও ছড়িয়ে ছিটিয়ে আছে এই ধনকুবেরের নানা ব্যবসা। বিশ্বের শীর্ষ ধনীদের তালিকায় এতদিন আজিজ খানের নাম শোনা যেত বাংলাদেশি হিসেবে। সিঙ্গাপুরের স্থায়ী বাসিন্দা হওয়ায় সে দেশের নামও উঠে আসতো আজিজের নামের সাথে। আইন ও অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, কেউ সিঙ্গাপুরের নাগরিকত্ব পেতে চাইলে তাকে আগে বর্তমান নাগরিকত্ব ত্যাগ করতে হবে। অন্য কোনো দেশের নাগরিক নন এমন তথ্য প্রমাণ সিঙ্গাপুরের কর্তৃপক্ষের কাছে জমা দিলেই কেবল একজন সে দেশের নাগরিকত্ব পাবেন। আজিজ খানের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। জানা গেছে, এই প্রক্রিয়ায় আবেদনের আগে বাংলাদেশের পাসপোর্ট হস্তান্তর করতে হয়েছে আজিজ খানকে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও বাংলাদেশের নাগরিকত্ব ছাড়ার অনুমোদন নিতে হয়েছে। সিঙ্গাপুরের নাগরিকত্ব নিশ্চিত হওয়ায় এটিও নিশ্চিত যে তিনি বাংলাদেশের সব কার্যক্রম সম্পূর্ণ করেছেন।